আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা, আমি শুনলাম আপনাদের এখানে নাকি তিন থেকে সাত হাজার টাকার মধ্যে পনেরো থেকে বিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকার ফোন পাওয়া যাচ্ছে, এটা কি সত্যি?
অ্যাবসলিউটলি রাইট। কারণ হচ্ছে ভাইয়া আমাদের এইখানে দশ থেকে তিরিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার, পঞ্চাশ, ষাট হাজার টাকা, সত্তর হাজার টাকা দামের ফোন আমাদের কিন্তু অলরেডি চলে আসছে। একটু দেখাবেন, এই দেখেন, এটা হচ্ছে আমাদের আশি হাজার টাকা দামের ফোন ভাই, আশি হাজার টাকা দামের ফোন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কত? তেতাল্লিশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম সানি ভাই।
ওয়ালাইকুম আসসালাম Abeerbhai, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
টাকার ফোন, এই ফোনগুলো হচ্ছে কি only thirty percent down payment দিয়ে সহজ কিস্তির মাধ্যমে আপনারা ফোনগুলো পারচেস করতে পারবেন। এতদিন যারা হচ্ছে কার্ড নিয়ে চিন্তা করছেন যে ভাই কার্ড নাই, আমার ক্রেডিট কার্ড নাই, তারাই চিন্তা করছেন যে ভাই কার্ড নাই ফোন নাই, কিন্তু না ভাই, কার্ডের দিন শেষ, এনআইডির বাংলাদেশ ভাই। শুধু আপনি চাইলেই কিন্তু এনআইডি কার্ড দিয়ে কিন্তু আমাদের থেকে সহজ কিস্তির মাধ্যমে only thirty percent down payment দিয়ে কিন্তু আপনারা আমাদের থেকে সব ধরনের ব্র্যান্ডের ফোনগুলো পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যেমন হচ্ছে, হ্যাঁ শুধু আইডি কার্ড, শুধু আইডি কার্ড, দুইটা আইডি কার্ড লাগবে, একটা হচ্ছে আপনার এনআইডি কার্ড আর একটা হচ্ছে যে নিবে তার হচ্ছে যারা গ্যারান্টর দিতে চায় তার এনআইডি কার্ড।
শুধু শুধু আইডি কার্ড দিয়ে পাওয়া যাবে? আচ্ছা আচ্ছা
তো হচ্ছে দুইটা এনআইডি কার্ড হইলে,
আচ্ছা আচ্ছা, যেমন হচ্ছে বড় ভাই বা মা বা বাবা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এমনকি ফ্রেন্ড সার্কেল পরিচিত আপনারা যে হচ্ছে বিলিভ করে এক কথায় যে এনআইডি কার্ড দিতে চায় তার এনআইডি কার্ড হইলে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন হচ্ছে আমাদের কাছে কিন্তু শুধু ইনফিনিক্স, টেকনো এটা না, আমাদের কাছে কিন্তু অপ্পো, ভিভো, টেকনো, ইনফিনিক্স সব কিন্তু আমাদের কাছে এভেলেবেল ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো ফোন দেখতে পাচ্ছি আমি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে ফোন নিতে চায় only thirty percent down payment. যেমন হচ্ছে ভাইয়া আমাদের কাছে হচ্ছে অপ্পোর কথাই বলি, অপ্পো এটা কিন্তু অনেক হেভি একটা ফোন ভাই, কারণ হচ্ছে এটার ভিতরে কিন্তু আপনার এই এতটাই স্ট্রং, এটা আমরা কিন্তু অনেক সময় তার কাটা আছে না, তার কাটা দিয়েও কিন্তু আমরা, হ্যাঁ ভাই, আবার এটা কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট, ঠিক আছে?
ওপ্পো এ থ্রি এক্স না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার ভিতরে ছিটা ফোটা পানি কিংবা হচ্ছে আপনার বৃষ্টির ভিতরে আপনি ইজিলি ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এই ফোনটা হচ্ছে মাত্র উনচল্লিশশো টাকা দিয়ে আমাদের থেকে এই ফোনটা পারচেস করতে পারবেন, মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে।
ওয়াও, এত কমে!
জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, তারপরে হচ্ছে এই যে আর একটা ফোন দেখাই, এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে হলো ভাই কি বলবো, অপ্পো এতটা চাহিদা ভাই, এ ফাইভ এক্স, এটা ভাই হচ্ছে স্ট্রং বললে ভুল হবে ভাই, ভাইয়া ভাইয়া যাবে না ভাই, ভয় পেয়ে লাভ নেই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মাত্র বিয়াল্লিশশো টাকা ভাই, মাত্র বিয়াল্লিশশো, জি জি, এটা হচ্ছে মাত্র বিয়াল্লিশশো টাকা হলে আপনারা এই ফোনটা পারচেস করতে পারবেন।
ও দেখি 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 দেখি,
জি জি, শুধু হচ্ছে কি বলেন তো, শুধু এনআইডি কার্ড দিয়ে যারা হচ্ছে সহজ কিস্তির মাধ্যমে ফোন নিতে চান অবশ্যই এনআইডি কার্ড লাগবে ভাই, এনআইডি কার্ড ছাড়া কিন্তু কোনো পসিবল না ভাই।
এত শক্ত ফোন। আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, তারপরে হচ্ছে আমরা আরেকটা ফোন দেখি, যেটা হচ্ছে, আচ্ছা গেস্ট করেন এই ফোনটা কত টাকা হইতে পারে ভাই?
আচ্ছা আচ্ছা, এটা আনুমানিক আঠারো থেকে বিশ হাজার টাকার হতে পারে ফোনটা।
জি বিশ হাজার টাকা। আমরা এই ফোনটা হচ্ছে আপনারা মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে মাত্র হচ্ছে পাঁচ হাজার টাকা দিয়ে এই ফোনটা নিতে পারবেন।
ওয়াও, আপনি কি বলেন ভাই, এত কমে।
হ্যাঁ ভাই, জি জি শুধু এনআইডি কার্ড দিয়ে আপনারা পাঁচ হাজার টাকাতে আমাদের এই ফোনটা নিতে পারবেন ছয় মাসের সহজ কিস্তি সুবিধা নিয়ে।
আচ্ছা
আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের কিন্তু অলরেডি চলে আসছে কোনটা বলেন তো, একবারে ওয়ার্ল্ডের বেস্ট স্লিম ফোন যেটা, সেটা হচ্ছে হট সিক্সটি প্রো প্লাস।
আচ্ছা, ইনফিনিক্স।
আচ্ছা আচ্ছা জি, এটা হচ্ছে অনলি থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে কিন্তু আপনারা এই ফোনটাও পারচেজ করতে পারবেন। যারা হচ্ছে কার্ভ ডিসপ্লে খুঁজতেছেন খুবই রিজনেবল প্রাইসে, দেন হচ্ছে তারা কিন্তু এই ফোনটা দিতে দেখতে পারেন।
আচ্ছা, এই ফোনটার কিন্তু মানে ইটাও কিন্তু বেস্ট করছে, দেখেন পিছনের যে পিছনের যে ব্যাপারটা, ওয়াও।
জি হ্যাঁ হ্যাঁ আবার হচ্ছে এটা কিন্তু আবার হচ্ছে আপনার ক্যামেরা সাইডে কিন্তু হ্যালো একটা লাইট দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার নোটিফিকেশন প্লাস হচ্ছে আপনার কল আসলে এটা আপনার ফোনটা যদি সাইলেন্ট থাকে, যদি আপনার এভাবে থাকে তাও আপনার এখানে অ্যালার্ট করবে যে আপনার ফোন আসতেছে।
আচ্ছা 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 আচ্ছা,
তাছাড়াও এই ফোনটার ভিতরে কিন্তু আরো কিছু ফিউচার দিয়ে আছে, যেটা হচ্ছে আসলে অকল্পনীয়, যেটা হচ্ছে আপনার বিকন লিঙ্ক দিয়ে আছে, যেটা হচ্ছে আপনার ফোন ছাড়া, আপনি সিম ছাড়া হচ্ছে এক ফোন থেকে আরেক ফোনে আপনি ইজিলি তিনশো মিটার দূর থেকেও আপনি কি পারবেন, ইজিলি কথা বলতে পারবেন।
ওয়াও।
আচ্ছা, যারা হচ্ছে ট্যুর লাভার, যারা হচ্ছে ট্যুর দিতে চান, যারা হচ্ছে আসলে পাহাড়ে যান, যারা হচ্ছে এই যে পাহাড় সাগরে যেতে চান, তারা কিন্তু দূর থেকেও এই ফোনগুলা কি করবেন বলেন তো, নেটওয়ার্ক নাই, সিম নাই, ইজিলি কল দিয়ে কথা বলতে পারবেন। তো তারপরে হচ্ছে আমরা দেখাবো হচ্ছে আরেকটা ফোন, সেটা হচ্ছে ইনফিনিক্স এর। ভাই বলেন এই ফোনটার প্রাইস কেমন হইতে পারে?
এটার প্রাইস পনেরো থেকে ষোলো হাজার টাকা।
পনেরো থেকে ষোলো হাজার টাকা। এই ফোনটা মাত্র কত টাকা দিলে ভালো হয় বলেন?
কত, তিন হাজারে দিবেন?
এই ফোনটা মাত্র তিন হাজার টাকা হইলেই আমাদের থেকে সহজ কিস্তির মাধ্যমে ছয় মাসের জন্য এই ফোনগুলো পারচেজ করতে পারে।
ওয়াও,
কত? মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আসলে যারা হচ্ছে চিন্তা করছেন একটা ফ্ল্যাগশিপ ফোন নেবেন, তারা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ টাকা নাই, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সহজ কিস্তির মাধ্যমে আপনার শুধু এনআইডি কার্ড দিয়ে আমাদের থেকে ফোন নিতে পারেন। তারপরে আরেকটা ফোন দেখায়, যেটা হচ্ছে আপনাদের মোস্ট পপুলার ডিমান্ডেড প্রোডাক্ট, সেটা হচ্ছে Note fifty, Note fifty Pro. Already কিন্তু আমরা এটা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে নোট ফিফটিতে দুই হাজার টাকা ডিসকাউন্ট, নোট ফিফটি প্রোতেও দুই হাজার টাকা ডিসকাউন্ট। তো হচ্ছে যারা হচ্ছে এই ফোনগুলো পারচেস করতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। এটা কিন্তু only thirty percent down payment আমাদের থেকে সহজ কিস্তির মাধ্যমে ফোনগুলো পারচেস করতে পারবেন। তারপরে হচ্ছে ভাই টেকনোর একটা ফোন দেখাবো, সেটা হচ্ছে এই যে টেকনোর হচ্ছে আহ থার্টি সি। আসলে আমার এখানে ফোনটা খোলা নাই, এই জন্য দেখাইতে পারলাম না। থার্টি সি এটা কিন্তু আপনার অনেক ডিমান্ডেড প্রোডাক্ট, তাছাড়া হচ্ছে এটা কিন্তু গেমিং প্রোডাক্ট। এই ফোনটাও যারা নিতে চান তারা কিন্তু থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে নিতে পারবেন। তারপরে হচ্ছে এদিকে দেখেন ভাই, এখানে আমাদের Spark forty, forty pro plus, তারপর হচ্ছে গো টু, যা টেকনোর হচ্ছে অফিসিয়াল যত ফোন আছে, ইনফিনিক্স এর যত ফোন আছে, দেখেন আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন। এখানে হচ্ছে Hot sixty i, Hot sixty Pro plus, plus হচ্ছে হলো আপনার এখানে Smart ten, ten plus, fifty i, মানে এক কথা অফিসিয়াল যত প্রোডাক্ট আছে আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা নিতে পারবেন only thirty percent down payment দিয়ে।
কি বলেন তো, শুধু এনআইডি কার্ড দিয়ে কিন্তু আপনারা সহজ কিস্তির মাধ্যমে ফোনগুলো পারচেজ করবেন।
এনআইডি কার্ড দিয়ে।
তাছাড়া আমাদের কাছে কিন্তু অলরেডি রেনো চোদ্দ প্রিবুক চলতেছে ভাই, প্রিবুকের সাথে কিন্তু গিফট থাকবে, স্পেশাল গিফট, যেটা হচ্ছে আসলে ভিডিওতে বলবো না, যারা ফোন দিবেন প্লাস হচ্ছে যারা হচ্ছে সব ভিজিট করবে অবশ্যই কিসের সাথে, প্রিবুকের সাথে, প্রিবুকের সাথে অবশ্যই গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা,
দেন হচ্ছে আমাদের আরো প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে আসলে আমরা রিয়েলমি আছে, ভিভো আছে। ভিভোর কথা কি বলবো, ভিভো কিন্তু আমাদের থেকে সব ধরনের প্রোডাক্ট আপনার হচ্ছে আপনাদের সব থেকে ডিমান্ডেড প্রোডাক্ট সেটা হচ্ছে কিন্তু ওয়াই উনিশ এস প্রো। এটা কিন্তু আগে ছিল কি ওয়াই উনিশ এস, এখন কিন্তু প্রো। ভাই আমাদের কাছে কিন্তু কালার প্রোডাক্ট সব অ্যাভেলেবেল, আসবেন এনআইডি কার্ড দিবেন নিয়ে চলে যাবেন, শেষ, আর কোনো ভেজাল নাই।
বাহ,
Only thirty percent down payment আপনারা কি করবেন এই ফোনগুলো পারচেজ করতে পারেন। তারপর হচ্ছে আপনাদের ডিমান্ডেড প্রোডাক্ট হচ্ছে ওয়াই উনত্রিশ, এটা কিন্তু তিনটা ভেরিয়েন্ট ভাইয়া, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ আর হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা,
এই ফোনটা হচ্ছে আপনারা যারা সহজ কিস্তির মাধ্যমে নিবেন তারাও কিন্তু থার্টি পার্সেন্ট দিয়ে আমাদের থেকে ফোনগুলো পারচেজ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আছে হচ্ছে হলো আপনাদের আইটেলের ভাই, অনেকে বলে ভাই আইটেল কি ভাই দেওয়া যায়, এটাও কিন্তু ডিমান্ডেড প্রোডাক্ট। দেখাই একটু ভাইয়া, হ্যাঁ হ্যাঁ সিটি হান্ড্রেড, এটা কিন্তু ভাই অনেক ডিমান্ডেড একটা প্রোডাক্ট, দেখছেন?
হ্যাঁ আইটেল তো এখন অনেক ভালো করতেছে, অনেক ভালো করতেছে। ওয়াও, জোস।
এই ফোনটাও নিতে চাইলে কিন্তু আমরা সহজ কিস্তির মাধ্যমে ছয় মাসের সহজ কিস্তিতে কিন্তু আপনারা নিতে পারবেন। কথা কি বুঝতে পারছেন? তো এটা ডাউন পেমেন্ট লাগবে হচ্ছে হলো ভাইয়া অনলি ফর তেত্রিশশো টাকা।
ডাউন পেমেন্ট কত লাগবে এটার? ওয়াও।
তো হচ্ছে কত, তেত্রিশশো টাকা হলে আপনার এই ফোনটা হচ্ছে আমাদের থেকে সহজ কিছু মাধ্যমে পারচেস করতে পারবেন। তাছাড়া হচ্ছে ভিউয়ার্স আমাদের এখানে আরো অনেক ফোন আছে যেগুলো হচ্ছে সব তো আসলে ভিডিওতে দেখানো পসিবল না। তো যারা হচ্ছে সব ধরনের ফোনগুলো নিতে চান, অপ্পো, ভিভো, টেকনো, তারপরে হচ্ছে ইনফিনিক্স, আইটেল, রেডমি, অফিসিয়াল, আমরা কিন্তু ভাই আনঅফিসিয়াল দিই না, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল থাকবে, অথেন্টিক প্রোডাক্ট গ্যারান্টি সহ। আর যারা হচ্ছে সহজ কিস্তিতে ফোনগুলো নিবেন অবশ্যই যাচাই বাছাই করে নিবেন।
আরেকটা আরেকটা ব্যাপার কিন্তু আপনি জানেন না, আবির ভাই কিন্তু যার তার কিন্তু ব্লক করে না, এটা তো জানেন আপনি, ঠিক আছে?
জি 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 ভাইয়া,
অথেন্টিক না হলে আবির ভাই কখনোই কোনো রিভিউ দেয় না।
হ্যাঁ জি। আমাদের এখানে আপনার ভিডিও দিকে যত ক্লায়েন্ট আসবে প্লাস হচ্ছে তারা অবশ্যই এখানে এসে যাচাই করবে, দেখবে, তারপরে যদি মনে হয় ভিডিওর সাথে কাজে কথায় মিল আছে তারপরেই হচ্ছে উনি ফোন পারচেস করবে। কথা কি বুঝতে পারছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অবশ্যই। আর প্রতিটা ফোনের সাথে আমি কিছু গিফট দিব। গিফট হচ্ছে এটা যারা আপনার ভিডিও দেখে আসবে অবশ্যই তাদের জন্য স্পেশালি থাকবে। এই ভিডিওগুলো আসলে যারা দেখবেন অবশ্যই কিন্তু আমার নাম্বার দেওয়া থাকবে, প্লাস হচ্ছে আবির ভাইয়ের চ্যানেল, আবির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ঠিকানা তো অবশ্যই দেওয়া থাকবে। তারপরে আমি আপনাদের সুবিধার্থে বলতেছি, আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Jurain, Bikrampur plaza, level three, shop number উনিশ, সানি মোবাইল শপ।
হ্যাঁ বলে দেন, বলে দেন,
তো আর আসলেন, আচ্ছা আমাদের নাম্বারটা হচ্ছে বাংলা লিঙ্ক নাম্বারটা zero one nine seven two seven nine six nine six nine, এটা হচ্ছে আমাদের বাংলা লিঙ্ক নাম্বার।
নাম্বারটা বলে দেন।
আরেকটা নাম্বার হচ্ছে আমাদের এয়ারটেল নাম্বার, যেটা হচ্ছে zero one six zero three five eight four nine two nine.
আচ্ছা, আমি কার্ডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, দেখতে পাচ্ছেন সানি মোবাইল শপ। হ্যাঁ, সানি মোবাইল শপ, এই যে নাম্বার, ওনার ইউটিউবও আছে এবং মেলের অপশনও আছে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
জি, তাছাড়াও তো স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে ইনশাআল্লাহ।
অবশ্যই।
তো ভিউয়ার্স, আসলে আজকে অনেক কথা বললাম, এক ভিডিওতে আসলে সব ফোন দেখানো সম্ভব না, সবকিছু বোঝানো সম্ভব না। যারা জানতে চান কিংবা যারা হচ্ছে নিতে চান, অবশ্যই নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, প্লাস হচ্ছে আমাদের সব ভিজিট করবেন। যদি মনে হয় আসলে আমরা বেস্ট সার্ভিস দিচ্ছি, প্লাস হচ্ছে এত কম টাকায় আমরা বেস্ট প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি, সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে পারচেস করবেন। তো ভিউয়ার্স, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।